কৌশল। আমি মুক্তিযুদ্ধের চেতনার প্রশ্নে তারেক রহমানের একটা পুরনো সাক্ষাৎকার দেখাই, যখন খালেদা জিয়া বিএনপির প্রধান, যখন খালেদা জিয়া নেতা, সেই সময় বিএনপি আসলে মুক্তিযুদ্ধ প্রশ্নে কি স্ট্যান্ড নিত। আমি এই সাক্ষাৎকারটা সাপ্তাহিক দুই হাজারে প্রকাশিত হয়েছে দুই হাজার এক সালের সতেরোই আগস্ট। এইটা পরে জনগণের মুক্তিযুদ্ধ চেতনার স্বরূপ সন্ধান এই নামে আহমেদ মুসা সম্পাদনা করে আর একটা বই বের করে। তো সেই সাক্ষাৎকার বড়, কিন্তু আমি শুধু মুক্তিযুদ্ধ বিষয়ক অংশটা তুলে ধরতেছি। এইখানে আমি সাপ্তাহিক দুই হাজারের প্রশ্ন এবং তারেক রহমানের উত্তর সেটা আপনাদেরকে বলতেছি। জামাতে ইসলামীকে কি আমি মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বলবো না? আমি কিন্তু জিনিসটাকে ভিন্নভাবে দেখি। এটা আমার আগের জেনারেশন বলতো। আমি বলবো আসুন আমরা ভিন্নভাবে চিন্তা করি। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছিল, আমার বাবা মুক্তিযুদ্ধ করেছিলেন, তারা বুঝেছিলেন তারাই সঠিক কাজটি করছেন। জামাতকে অনেকে, আপনারা আওয়ামী লীগ বলে যে তারা মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি। দেশ তো এখন স্বাধীন হয়ে গেছে। আমাদের সবচেয়ে বড় বাস্তবতা হচ্ছে দেশ কিন্তু এখন স্বাধীন। একাত্তরে জামাত হয়তো মনে করেছিল মুক্তিযুদ্ধটা ঠিক নয়, এ কারণেই হয়তো তারা এটার বিরোধিতা করেছিল। স্বাধীনতার পর জামাতের কোনো নেতা কি বলেছে এটাকে আমরা আবার পাকিস্তানের নিয়ন্ত্রণে নিয়ে যাব? আমার তো মনে পড়ে না কোথাও তারা এটা বলেছে। দেশ এখন স্বাধীন, আমরা ত্রিশ বছর পেরিয়ে এসেছি। এই যে মুক্তিযুদ্ধের চেতনা, রাজাকার, এটা নিয়ে আমাদের পূর্বপুরুষদের এত সময় নষ্ট করেছে যে যেটার ভোগান্তি এখন আমাদেরকে পোহাতে হচ্ছে। আমার জেনারেশনকে বলবো আসুন আমরা সামনে এগুই। রাজাকার নিয়ে চিন্তা করে সময় নষ্ট না করে মানুষের অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে যা করা উচিত বা যা করা প্রয়োজন সেটা করি। যুদ্ধাপরাধীর বিচার বা শাস্তির ব্যবস্থা তো একটা স্বাভাবিক ঘটনা, এটাকে ভুলে গেলে চলবে কি করে? জার্মানি চল্লিশ বছর পর প্রশ্নটা শেষ করতে দেননি তারেক রহমান, তার আগেই উনি বলতে শুরু করেন, জার্মানি চল্লিশ বছর পর নাৎসিদের বিচার করেছে। চল্লিশ বছরে তারা প্রথমে দেশের প্রতিটি মানুষের বাসস্থানের ব্যবস্থা করেছে, কর্মসংস্থানের ব্যবস্থা করেছে, তারপরেই তারা এটাতে গেছে। আপনি বলছেন আগে আমরা মানুষের মৌলিক চাহিদা পূরণ করব, তারপরে মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বা রাজাকার নিয়ে চিন্তা করব। অফকোর্স আমার বাবা যুদ্ধ করেছেন। কেন যুদ্ধ করেছেন? যাতে দেশের প্রতিটি মানুষের বাসস্থান থাকে, খাদ্যের নিশ্চয়তা থাকে, অর্থাৎ মানুষের মৌলিক চাহিদা নিশ্চিত করার জন্য। কিন্তু ত্রিশ বছরে আমরা মানুষের এই মৌলিক চাহিদাগুলো পূরণ করতে পারিনি। আসুন আগে মানুষের মৌলিক চাহিদাগুলো পূরণ করি, তারপর ওসব নিয়ে চিন্তা করা যাবে। আপনার বাবা যাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, আপনি তাদের বিষয়টি আলাদাভাবে দেখবেন না? আমার বাবা কারো বিরুদ্ধে যুদ্ধ করেননি, তিনি যুদ্ধ করেছিলেন মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য। কিন্তু আপনি আদর্শ প্রশ্নটা শেষ করতে দেননি সাপ্তাহিক দুই হাজারকে। তারেক রহমান তার আগেই বলা শুরু করেন, আপনার পেটে যখন ক্ষুধা থাকবে তখন কিন্তু মাথায় আদর্শ কাজ করবে না। আপনার পকেটে যখন চলার পয়সা থাকবে না, আপনি যখন আপনার সন্তানের ওষুধ কিনতে পারবেন না, খাবার কিনতে পারবেন না, তখন কিন্তু কোনো আদর্শ থাকবে না। এগুলো বইয়ে মানায়, বাস্তবে মানায় না। আমরা মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বলতে যাদের কথা বলছি তারা তো খুবই কম। বিএনপির মতো একটা রাজনৈতিক দল কেন তাদের শেল্টার দেবে?
শেল্টার দেওয়ার ব্যাপার নয়, আমরা চেষ্টা করেছি সবাই মিলে একসঙ্গে কাজ করতে, দেশকে এগিয়ে নিতে। এখন বলতে হয়, ছিয়ানব্বই সালে শেখ হাসিনা যখন তাদের সঙ্গে নিয়ে আন্দোলন করলেন, তখন কেন আপনারা তাকে এই প্রশ্ন করলেন না? অবশ্যই শেখ হাসিনাকে এই প্রশ্নগুলো করা হয়েছিল। উত্তরে কি বলেছিলেন শেখ হাসিনা? কৌশলগত মিত্রের কথা বলেছিলেন, কিন্তু এতে তিনি সমালোচনা থেকে রেহাই পাননি। কৌশলগত মিত্র, তার মানে শেখ হাসিনা নিজ স্বার্থে বলেছেন এই কথা। আপনিও তো সেরকমই বলছেন। না, আমি সেভাবে বলতে চাচ্ছি না। আমি বলতে চাচ্ছি, আসুন আমরা সবাই মিলে সামনের দিকে এগোই, পেছন নিয়ে আমরা আর কত টানাটানি করব। আপনি যান না একজন সাধারণ মানুষের কাছে, মুক্তিযুদ্ধের যারা বিরোধিতা করেছিল তাদের প্রতি তার হয়তো একটা বিরূপ ধারণা আছে। কথাটা অনেকাংশে হয়তো বা ঠিক, কিন্তু এটাও ঠিক, মানুষ এসব শুনতে শুনতে ত্যক্ত, বিরক্ত। মানুষ এখন নতুন কিছু শুনতে চায়, নতুন কিছু দেখতে চায়। বিএনপি এখন নতুন কিছু বলছে না, ওই পুরনো কথাগুলোই যা আওয়ামী লীগ বলতো সেটাই এখন বিএনপির কর্মীরা বলে, সেটাই এখন বিএনপির নেতারা বলে। বিএনপি নিজেই তার এই অবস্থান মানে না। বিএনপি এখন তারেক রহমানের দেওয়া বক্তব্যের উল্টা কথা বলে। এই বিএনপি কার খপ্পরে পড়ে এই রাজনৈতিক অবস্থান নিল, সেটা কি বিএনপি স্পষ্ট করা উচিত না? নাকি সেই সময় তারেক রহমান সেটা ভুল বলছিল? বিএনপি যদি এর ব্যাখ্যা দিতে না পারে, তাহলে তো আপনি ওই দলের কোনো কথাতেই আস্থা রাখতে পারবেন না। ওরা ক্ষমতায় যে যা খুশি তাই করবে।